নমস্কার, আমি রথিন মৌলিক। প্রিয় দর্শক, আপনাদের সকলকে ইন্ডিয়া খবরে স্বাগত। আজকের প্রতিবেদন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের ফলাফল কী হবে। এখন যে বিষয়টা, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র তার মধ্যে একটি অন্যতম কেন্দ্র হচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে ভোট হবে তেরোই মে অর্থাৎ সোমবার, কিন্তু ফলাফল হবে চৌঠা জুন মঙ্গলবার। কিন্তু এখন যেটা বিষয় যে ভোট সোমবারে সোমে অর্থাৎ কিন্তু গণনা বা ফলাফল কিন্তু মঙ্গলে। এখন মঙ্গলবারে যে জয়লাভ করবে মঙ্গলবারটাই কিন্তু তার শুভ। আমরা এবার পর্যবেক্ষণ করব দু হাজার চব্বিশে যে কৃষ্ণনগর যে লোকসভা কেন্দ্র, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের এবার আমরা যে প্রার্থী সেই প্রার্থীগুলোর নাম উল্লেখ করব। এখানে প্রার্থী রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র এবং বিজেপি থেকে রয়েছে রাজমাতা অমৃতা রায় এবং সিপিআইএম থেকে রয়েছে এম এস সাধি। এখন এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে সাতটি যে বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত, আমরা জানি পশ্চিমবঙ্গে যে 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 সমস্ত লোকসভা কেন্দ্র, প্রতিটা লোকসভা কেন্দ্রই কিন্তু সাতটি করে বিধানসভা এলাকা নিয়ে গঠিত। এই সাতটি বিধানসভা কেন্দ্রগুলির নাম আমরা এক এক করে উল্লেখ করব। প্রথমে আমরা বলবো কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ, তেহট্ট, চাপড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া আর পলাশিপাড়া। এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত। এবং আমরা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের এবার আমরা জনবিন্যাসের দিকে লক্ষ্য রাখব। এখানকার জনবিন্যাস যদি আমরা দেখি, এখানকার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের Muslim voter twenty six point seven six percent percentage অর্থাৎ প্রায় সাতাশ পার্সেন্টের কাছাকাছি। এখানে এসসি বা তপশিলি জাতি বা তপশিলি জাতি বা এসসি ভোটার রয়েছে twenty nine point nine percent অর্থাৎ প্রায় তিরিশ পার্সেন্ট এবং এসটি বা তপশিলি জাতি বা তপশিলি জাতি বা এসটি বা আদিবাসী এখানকার প্রার্থী রয়েছে টু পয়েন্ট সেভেন পার্সেন্টেজ অর্থাৎ প্রায় তিন পার্সেন্ট। এখানে কিন্তু একটা উল্লেখ্য বিষয় যে মুসলমান বা মাইনরিটি ভোট এবং এসসি বা তপশিলি ভোট প্রায় এখানে কিন্তু সমানে সমানে অর্থাৎ তিরিশ পার্সেন্ট রয়েছে এখানে এসসি বা তপশিলি জাতি এবং মুসলিম ভোটার রয়েছে সাতাশ পার্সেন্ট। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি মুসলিম বা মাইনরিটি ভোট থেকে এখানে এসসি বা তপশিলি ভোট প্রায় তিন পার্সেন্ট কিন্তু এখানে বেশি। এবার আমরা দেখব এখানকার ভোট, এখানকার মোট কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মোট ভোটার কুড়ি লাখ উননব্বই হাজার পাঁচশো ষোলো অর্থাৎ প্রায় একুশ লাখের কাছাকাছি ভোট রয়েছে। তাছাড়া এখানকার গ্রাম গ্রামীণ voter eighty seven point three four percentage অর্থাৎ প্রায় অষ্টআশি পার্সেন্ট। এখানকার শহরে ভোটার বারো দশমিক ছয় ছয় পার্সেন্ট, অর্থাৎ প্রায় তেরো পার্সেন্টেজ। এবং এখানে দু হাজার যে উনিশ যে লোকসভা নির্বাচন হয়েছিল সেই লোকসভা নির্বাচনে এখানকার ভোটদানের হার ছিল তিরাশি দশমিক সাত সাত পার্সেন্টেজ, অর্থাৎ প্রায় চুরাশি পার্সেন্ট। এবং একটা লোকসভা কেন্দ্রে যে ভোটদানের যে হার চুরাশি পার্সেন্ট, এটা কিন্তু খুবই হাই লেভেল বা সবচেয়ে বেশি বলা যায়। তাছাড়া এখানকার সাক্ষরতার হার সাতষট্টি দশমিক তিন পাঁচ তিন পাঁচ পার্সেন্ট, অর্থাৎ এখানকার সাক্ষরতার হার রয়েছে প্রায় আটষট্টি পার্সেন্ট। এবার আমরা লক্ষ্য রাখব কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের দু হাজার উনিশ অর্থাৎ যে বিগত বা গত যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে লক্ষ্য রাখব। এখানকার প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র, তিনি ভোট পেয়েছিলেন ছয় লাখ চোদ্দো হাজার আটশো বাহাত্তরটি ভোট, অর্থাৎ মোট বৈধ ভোটের ফোরটি ফাইভ পার্সেন্ট বা পঁয়তাল্লিশ পার্সেন্ট। কল্যাণ চৌবে তিনি বিজেপি থেকে প্রার্থী হয়েছিলেন, তিনি পেয়েছিলেন পাঁচ লক্ষ একান্ন হাজার ছয়শো চুয়ান্নটি ভোট, অর্থাৎ মোট বৈধ ভোটের চল্লিশ দশমিক তিন সাত পার্সেন্টেজ। এবং শান্তনু ঝা সিপিআইএমের প্রার্থী, তিনি পেয়েছিলেন এক লক্ষ কুড়ি হাজার দুইশো বাইশটি ভোট, অর্থাৎ মোট বৈধ ভোটের আট দশমিক আট পার্সেন্টেজ। এছাড়া জাতীয় কংগ্রেসের প্রার্থী ছিলেন ইমতাজ আলী শাহ, তিনি পেয়েছিলেন আটত্রিশ হাজার তিনশো পাঁচ ভোট, অর্থাৎ দুই দশমিক আট পার্সেন্টেজ। এখন এখানকার মহুয়া মৈত্র তার যে কল্যাণ চৌবেকে তিনি তেষট্টি হাজার দুইশো আঠারো ভোটে তিনি পরাজিত করেন। এবার কৃষ্ণনগরের যে লোকসভা কেন্দ্রের এর যদি একটা আমরা যদি একটু ইতিহাস যদি দেখি, এই কেন্দ্রটা কিন্তু একবার অটল বিহারী বাজপেয়ীর সময় অর্থাৎ উনিশশো নিরানব্বই সালে এখানে কিন্তু সত্যব্রত মুখার্জি বা জুলুবাবু কিন্তু তিনি জয়লাভ করেন। তিনি জয়লাভ করার পর এখানে কিন্তু বিজেপি যখন পশ্চিমবঙ্গে বিজেপি যখন রমরমা বাজার ছিল না, তখনই কিন্তু এখানে কিন্তু একটা বিজেপির কিন্তু একটা ভিত্তি বা জনসমর্থন কিন্তু আগাগোড়াই ছিল। তাছাড়া এই যে এখানকার যে বিজেপির সংগঠন অবশ্যই মজবুত, কিন্তু একটা আশ্চর্যের বিষয় এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে প্রতিবারই কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার বা পঁয়ষট্টি হাজার এরকম ব্যবধানেই কিন্তু হারে। এবার এরও একটা হারার একটা অন্যতম কারণ বলে রাজনৈতিক মহল মনে করে যে কৃষ্ণনগরে বিজেপি প্রচুর পরিমাণে কিন্তু লিড দেয়, কিন্তু সেই লিডটা চাপড়ায় গিয়ে কিন্তু চাপড়া থেকে যে ভোটটা বিরোধীরা লিড দেয় সেখানে কিন্তু বিজেপি পিছিয়ে পড়ে, অর্থাৎ ওই ভোটটাই কিন্তু বিজেপি পরাজিত হন। এখন আমরা যদি দু হাজার একুশ সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে যদি ফলাফলের দিকে উল্লেখ করি, তাহলে এখানে আমরা দেখতে পারবো তৃণমূল কংগ্রেস ভোট পায় ছয় লক্ষ তেরো হাজার ছয়শো বাহান্ন, অর্থাৎ মোট বৈধ ভোটের পঁয়তাল্লিশ দশমিক তিন পার্সেন্ট, অর্থাৎ প্রায় সাড়ে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং বিজেপি পায় পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার দুইশো আটচল্লিশটি ভোট, অর্থাৎ মোট বৈধ ভোটের চল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট বা সাড়ে চল্লিশ পার্সেন্ট এবং বামফ্রন্ট পায় আট পার্সেন্ট। অর্থাৎ দেখা যাচ্ছে যদি লোকসভা নির্বাচন অনুযায়ী দেখা যায় তাহলে এখানে এখানে কিন্তু বিজেপি থেকে তৃণমূল কংগ্রেস মোটামুটি প্রায় এক লক্ষের কাছাকাছি ভোটে কিন্তু এগিয়ে আছে। এবং এটা হচ্ছে আমাদের দু হাজার একুশ সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের ফলাফল। এখন যেটা বিষয়, দু হাজার চব্বিশ সালে এই যে দু হাজার চব্বিশ সালে যে বিধান লোকসভা নির্বাচন হচ্ছে তেরোই মে সোমবার, কিন্তু চৌঠা জুন মঙ্গলে কী হবে এখন আমাদের বঙ্গবাসীর কাছে এটাই কিন্তু একটা লাখ টাকার প্রশ্ন। এখন যেটা আমাদের কৃষ্ণনগরে যিনি তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন তাকে নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে, কারণ কি তিনি দেশের যে তথ্য সেই পাচার কাণ্ডে কিন্তু জড়িত। তাছাড়া ইডি বা সিবিআই তাকে কিন্তু প্রতিনিয়তই কিন্তু ডাকছে এবং এটাও রাজনৈতিক মহল এটাও দাবি করে যে তিনি কিন্তু যে কোনো সময় কিন্তু তাকে তিনি কিন্তু গ্রেপ্তার হতে পারেন। আর একটা বিষয়, যিনি এখানকার যে এস এম সাধী, যিনি সিপিএমের প্রার্থী, তিনি কিন্তু দু হাজার এগারো সালে পলাশীপাড়া বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু সেই সময় মমতা ব্যানার্জি যখন প্রথম ক্ষমতায় আসে সেই সময় তিনি কিন্তু বামফ্রন্টের প্রার্থী হিসাবে পলাশীপাড়া কেন্দ্র থেকে জয়লাভ করে। তাছাড়া দু হাজার ষোলো সালে তিনি আবার ভোটে দাঁড়ায়, কিন্তু তিনি পরাজিত হন। অর্থাৎ তার যে একটা বামফ্রন্টের যে প্রার্থী তার যে কিন্তু একটা রাজনৈতিক যে একটা ভিত্তি রয়েছে এটা আমরা বলতে পারি। আর যিনি বিজেপি থেকে প্রার্থী হয়েছেন অমৃতা রাও, আমরা জানি কৃষ্ণনগর যে নামকরণটা সেটা কিন্তু কৃষ্ণচন্দ্র রাজার নাম থেকে এসছে। এখন এই কৃষ্ণচন্দ্র রাজার তিনি উত্তরাধিকারী, সেই সূত্রে তিনি রাজমাতা। এবং সম্প্রতি আমরা দেখেছি মমতা ব্যানার্জি তাকে ব্যক্তিগত আক্রমণও করেছে। এখন যে বিষয়টা দু হাজার চব্বিশের যে চৌঠা জুনের যে ফলাফলটা কী হবে, ফলাফল এখন এটা কৃষ্ণনগর এমন একটা কেন্দ্র যার চূড়ান্ত ফলাফল করা খুবই কঠিন, কারণ কি প্রতিবারই কিন্তু সেই চল্লিশ থেকে পঞ্চাশ কি ষাট হাজার ভোটের ব্যবধানে কিন্তু হারজিত নির্ধারণ হয়। এবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি কিন্তু প্রতিবারই আশা করে যে আমরা জিতবো জিতবো জিতবো, কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু তা হয় না। এখন আমরা নানান সমীক্ষা এবং সূত্র মারফত এবং মানুষের পালস থেকে শুরু করে মানুষের সঙ্গে কথাবার্তা নিয়ে আমরা মোটামুটি একটা এখানকার জাতিবিন্যাস এবং সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে আমরা একটা সমীক্ষা তৈরি করেছি।
বিজেপির যে ব্র্যান্ড অর্থাৎ প্রধানমন্ত্রী মোদি, তার একটা ইম্প্যাক্ট রয়েছে। এবং এটাও ঠিক, এটা কিন্তু একটা লোকসভা নির্বাচন, এটা সারা দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষা এবং দেশের সম্মান সকল সমস্ত কিছু কিন্তু এটার উপর নির্ভর করে। এটা কিন্তু একটা বিধানসভা নির্বাচন না। এবং এই নির্বাচনে মোদির কিন্তু একটা যে মোদি সুনামি বা মোদির ঢেউ, তার তো একটা অবশ্যই প্রভাব পড়বে। এবং তাছাড়া ভোটটা জনগণ দাবি, ভোটটা কিন্তু হবে কি মোদির নামে। এবং সিএএ এর কিন্তু একটা অবশ্যই একটা প্রভাব রয়েছে। তবে সাম্প্রতিক আমরা চারিদিক দিয়ে বিচার বিশ্লেষণ করে আমরা মোটামুটি এটুকু আমরা বলতে পারি যে এখান থেকে যদি কোনো অঘটন না ঘটে তাহলে এখান থেকে বিজেপি পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে এবার সুইপ করবে, অর্থাৎ জয়লাভ করবে। এই বলে আজকের প্রতিবেদন আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার। যদি ভিডিওটি সম্পর্কে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই ধরনের পদক্ষেপ আমাদেরকে এই ধরনের অসংখ্য ভিডিও তৈরি করতে মোটিভেট করে।